আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, ধারাবাহিক পর্যায়ক্রমে দর্শনা ইঞ্জিনিয়ারিং এর পক্ষ থেকে বরাবরের মতন নতুন একটা ভিডিও আজকে দেখাতে চলেছি ছেষট্টি ইঞ্চি ধান মাড়াই মেশিন। আপনারা স্ক্রিনে লক্ষ্য করলে দেখতে পাচ্ছেন ধান মাড়াই মেশিন, যেটা আধুনিক কোয়ালিটি ফ্যানিং সিস্টেম। ফ্যানিং সিস্টেমটা হওয়ার কারণ আপনার যে ধানটা মাড়াই করেন, ধানটা মাড়াই করার পরবর্তীতে দেখা যায় সেখানে চিটা, ময়লা আবর্জনা বা আওড় থেকে যায়, যেটা আমরা বলে থাকি। সেই ময়লা আবর্জনা, চিটা বা আওড়গুলো পরিষ্কার করার জন্য কিন্তু আমরা সহজেই একই মেশিনে ব্যবহার করতে পেরেছি ফ্যানিং। আপনারা দেখতে পাচ্ছেন এখানে ফ্যানিং সিস্টেম রয়েছে, যে ফ্যানিং এর সিস্টেমের মাধ্যমে কিন্তু সহজে আপনাদের ধানের ভিতরে যে সকল ময়লা, চিটা আবর্জনা থাকে সেগুলো কিন্তু একেবারে ক্লিন হয়ে যাবে। এছাড়াও আমাদের যে ধান মাড়াই মেশিনটি দেখতে পাচ্ছেন ইঞ্জিন চালিত, আপনারা ডিজেল ইঞ্জিন ব্যবহার করতে পারবেন। এখানে যে ইঞ্জিনের চ্যানেল করা রয়েছে, এখানে ইঞ্জিনের সেট আপ করলে কিন্তু সহজেই ব্যবহার করতে পারবেন। এছাড়াও আমাদের যে ধান মাড়াই মেশিনটি বর্তমানে দেখতে পাচ্ছেন এটার লং আসছে ছেষট্টি ইঞ্চি, যেখানে চার থেকে পাঁচজন দাঁড়িয়ে সহজে ধানগুলো মাড়াই করতে পারবেন। চার থেকে পাঁচজন দাঁড়িয়ে ধান মাড়াইয়ের জন্য কিন্তু আমাদের এই আধুনিক যে ধান মাড়াই মেশিনটি দেখতে পাচ্ছেন ফ্যানিং সিস্টেমের, এটা কিন্তু যথেষ্ট। আর এই ধান মাড়াই মেশিনগুলো বাবলা কাঠের হয়ে থাকে। আপনারা দেখতে পাচ্ছেন যে ঢোলটা রয়েছে এটা কিন্তু বাবলা কাঠ, কখনো নষ্ট হয় না, ঘুণে ধরে না, পচে না, যার মাধ্যমে কিন্তু আপনারা একটা ধান মাড়াই মেশিন ব্যবহার করে দীর্ঘ দশ থেকে পনেরো বছর ব্যবহার করতে পারবেন। এই মেশিন ক্রয় করে নিয়ে দীর্ঘ দশ থেকে পনেরো বছর ব্যবহার করা সম্পূর্ণ ইজি, কেননা বাবলা কাঠ নষ্ট হয় না, ঘুণে ধরে না, পচে না। এছাড়াও আমাদের যে ধান মাড়াই মেশিনটি দেখতে পাচ্ছেন এখানে দুই দুই অ্যাঙ্গেল দেওয়া রয়েছে, হাডি এবং মজবুত। দীর্ঘদিন টিকসইয়ের জন্য কিন্তু এটা আমরা হাডি এবং মজবুত করেছি দুই দুই অ্যাঙ্গেলের মাধ্যমে। আর এই ধান মাড়াই মেশিনগুলো পেতে হলে সরাসরি চলে আসতে হবে দর্শনা ইঞ্জিনিয়ারিং এ। দর্শনা ইঞ্জিনিয়ারিং যেখানে অবস্থিত চুয়াডাঙ্গা জেলা, দর্শনা থানা, দর্শনা বাস স্ট্যান্ড, পল্লী বিদ্যুৎ অফিসের পাশে আমাদের হেড অফিস। এখান থেকে কিন্তু আপনারা দেখে শুনে আপনারা আপনাদের চাহিদা মোতাবেক বিভিন্ন সাইজের ধান মাড়াই মেশিনগুলো সংগ্রহ করে নিতে পারেন। এছাড়াও আপনারা যদি চান যে ছোট পরিসরের ধান মাড়াই মেশিনগুলো নেবো, বত্রিশ ইঞ্চি, ছত্রিশ ইঞ্চি, বিয়াল্লিশ ইঞ্চি, আটচল্লিশ ইঞ্চি, সেটা আপনাদের সুবিধা অনুপাতে আপনারা কিন্তু সেই অনুপাতের ধান মাড়াই মেশিনগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারবেন। আর অনেক দূর দূরান্ত থেকে যে সকল ভাইরা বলে থাকেন যে আমরা অনেক দূর থেকে কিভাবে পেতে পারি, যেখানে আপনাদের সরাসরি উপস্থিত না হয়ে, সে সকল ভাইদের সুবিধার্থে কিন্তু সরাসরি নেওয়ার প্রসেসিং যেটা স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে, আপনারা যদি স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করেন আমরা কুরিয়ারে আপনাদের গন্তব্যে ক্যাশ অন ডেলিভারির মাধ্যম দিয়ে আমাদের এই ধান মাড়াই মেশিনগুলো পৌঁছে দিতে সক্ষম হয়ে যাবো। যেখানে আপনারা অর্ডার কনফার্ম করবেন, অর্ডার কনফার্ম যেটা বুকিং মানি বলা হয়, বুকিং মানি জমা দিলেই কিন্তু আপনার গন্তব্যে চলে যাবে আমাদের এই ধান মাড়াই মেশিনগুলো। তাই দেরি না করে সংগ্রহ করে নিন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে, অথবা সরাসরি এসে আমাদের এই ধান মাড়াই মেশিনগুলো। সকলের সুস্থতা কামনা করে আজকে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।